সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনিন্দিতা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
মঙ্গলবার বিকেলে রায়গঞ্জের পানিশালার কৃষ্ণমুড়িতে ট্রাক্টরের পেছনে ডাম্পারের ধাক্কায় মৃত এক শিশু, গুরুতর আহত আরো দুই শিশু সহ ট্রাক্টরের চালক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কৃষ্ণমুড়ি এলাকায়। মৃত ও আহতদের রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়েছে। আহতদের মধ্যে এক শিশু সহ ট্রাক্টরের চালকের অবস্থা আশঙ্কাজনক। সূত্র মারফত জানা যায়, এদিন একই পরিবারের ওই তিন শিশু ট্রাক্টরে করে কোটরা থেকে কৃষ্ণমুড়ির দিকে ট্রাক্টরে করে যাওয়ার পথে ট্রাক্টরটিকে পেছন থেকে একটি ডাম্পার ধাক্কা মারলে দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ফের চোখ রাঙাচ্ছে করোনা। মালদায় 2 বছরের এক শিশুর শরীরে মিলল করোনা ভাইরাস। মালদার ইংলিশ বাজার থানা এলাকার বাসিন্দা 2 বছরের ওই শিশু গত শনিবার জ্বর, সর্দি, কাশি নিয়ে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হয়। সেদিন রাতেই ওই শিশু লালা সংগ্রহ করে একাধিক পরীক্ষা করা হয়, আর তাতেই করোনা পজিটিভ আসে ওই শিশুর। এরপর ওই শিশুকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। তবে বর্তমানে ওই শিশু আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছে। মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, এখনই করোনা নিয়ে কেন্দ্র বা রাজ্যের পক্ষ থেকে কোনো নির্দেশিকা আসেনি। তবে প্রতি মুহূর্তে আমরা রাজ্যের সাথে যোগাযোগ রাখছি। তবে এখনই করোনা নিয়ে আতঙ্কিত হবার কোনো কারণ নেই। বঙ্গোপসাগরের ওপর চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। বেশ কয়েকদিন ধরেই রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ক্রমশ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে শক্তি। উপকূলের দিকে ধেয়ে আসতে শুরু করেছে ঘূর্ণিঝড় শক্তি। ইতিমধ্যে ঘূর্ণিঝড় মোকাবিলায় রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে দক্ষিণ 24 পরগনার উপকূল তীরবর্তী এলাকার ব্লক প্রশাসনের আধিকারিকেরা। ঘূর্ণিঝড় শক্তির মোকাবিলায় তৎপর সাগর ব্লক প্রশাসন। সমুদ্র সৈকতে চলছে পর্যটকদের সতর্ক করার জন্য মাইকিং প্রচার। আর কয়েকদিন বাদে জামাই ষষ্ঠী। উত্তর দিনাজপুর জেলার বাজারে জামাই ষষ্ঠীর আগে রমরমিয়ে বিক্রি হচ্ছে তালপাতার হাত পাখা ও কাপড়ের হাত পাখা। তবে বছরে অন্য সময় চাহিদা না থাকলেও জামাই ষষ্ঠীর আগে কদিন অন্তত কাপড়ের হাত পাখা প্রতিযোগিতায় হেরে যায় তালপাতার তৈরি হাত পাখার কাছে। ফলে হাসি ফোটে পাখা শিল্পীদের মুখেও। হস্তশিল্পী হেমন্ত অধিকারী বলেন, তারা এই পাখা তৈরি করছে 18-20 বছর ধরে। এই পাখার চাহিদা সবচেয়ে বেশি গরমের সময় থাকে।
আর এই জামাই ষষ্ঠীতে তালপাতার চাহিদা যথেষ্ট পরিমাণে রয়েছে প্রতি বছরের মতো এবছরও।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে। একাধিক দাবিকে সামনে রেখে স্মারকলিপি প্রদান করা হলো ইটাহার কৃষি দপ্তরে। মঙ্গলবার সিপিআইএম পার্টির সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে শ্রীপুর এলাকায় ব্লক কৃষি দপ্তরের স্মারকলিপি প্রদান করা হয়। এদিন সংগঠনের নেতৃত্বরা ব্লক কৃষি আধিকারিক গৌরব সাহার হাতে তাদের দাবিপত্র তুলে দেন। বিগত কয়েকদিনের প্রাকৃতিক বিপর্যয়ে ইটাহারের বিভিন্ন অঞ্চলে ধান, ভুট্টা সহ সবজি চাষে ব্যাপক ক্ষতির সম্মুখীন হন কৃষকরা। ফলে কৃষকদের স্বার্থে ইটাহার ব্লককে সরকারিভাবে বিপর্যয় ঘোষণা করা, রায়তি ও পাট্টা চাষিদের সঙ্গে চুক্তিভিত্তিক চাষিদের ক্ষতিপূরণের আওতায় নিয়ে আসা এবং সরকারকে ন্যায্য মূল্যে বোরো ধান ক্রয়ের উদ্যোগ নেওয়ার দাবিতে মূলত এদিনের ডেপুটেশন বলে জানান কৃষক সভার ইটাহার ব্লক সম্পাদক আব্দুর রহিম। চলছে রেল ট্র্যাকের সংস্কার, বন্ধ প্যাসেঞ্জার ট্রেন, বিপাকে ব্যবসায়ী নিত্যযাত্রী। মঙ্গলবার সকাল থেকেই হলদিবাড়ি জলপাইগুড়ি রেল স্টেশনের মধ্যে রেল ট্র্যাকে শুরু হয়েছে মেরামতির কাজ, যে কারণে হলদিবাড়ি ও জলপাইগুড়ি থেকে নিউ জলপাইগুড়িগামী সকালে ডিএমইউ বাতিল করেছে রেল কর্তৃপক্ষ বলে জানা গিয়েছে। আর এতেই বিপাকে কাঁচা শাকসবজি নিয়ে আসা ব্যবসায়ী থেকে নিত্যযাত্রীদের একটি বড় অংশ। প্রয়াত মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানে অংশ নিতে যাবেন বলে সকালেই এসেছেন টাউন স্টেশনে এক যাত্রী। তবে এসেই জানতে পারেন সকালের হলদিবাড়ি নিউ জলপাইগুড়ি ডিএমইউ প্যাসেঞ্জারটি বাতিল করা হয়েছে। 14 বছর আগে বাড়ি থেকে নিখোঁজ হয়ে গিয়েছিলেন চাঁচল থানার ইসলামপুর গ্রামের নাজমুল হক। তার বর্তমান বয়স 39 বছর। মানসিক ভারসাম্যহীন অবস্থায় তিনি নিরুদ্দেশ হয়ে যান। এতদিনেও তার কোনো খোঁজ মেলেনি। হঠাৎ মোবাইলের মাধ্যমে ভাইরাল ভিডিও দেখে অবাক হয়ে যান নাজমুলের পরিবার ও গ্রামবাসী। ভিডিওটি বাংলাদেশের এক যুবক পোস্ট করেছে বলে দাবি পরিবারের, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ মাধ্যম। পরিবার ও গ্রামবাসীরা ভিডিওটি দেখে বুঝতে পারে সে নাজমুল। এরপর ভিডিও পোস্টদাতার সাথে যোগাযোগ করেন নাজমুলের বাবা মারুফ আলী। চাঁচল থানায় লিখিতভাবে ছেলেকে ফিরিয়ে আনার জন্য আবেদন জানিয়েছেন। Advance Society for Headmasters and হেডমিস্ট্রেসের উত্তর দিনাজপুর জেলা শাখা সংগঠনের তৎকালীন সম্পাদক অজয় রায় সংগঠনের অ্যাকাউন্ট থেকে 40,000 টাকা তুলে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে ট্রান্সফার করার অভিযোগ তোলেন রাজ্য কমিটির সদস্যরা। সংগঠনের অ্যাকাউন্টে থাকা টাকা নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে ট্রান্সফার করেন বলেও অভিযোগ তোলেন রাজ্য নেতৃত্ব। এ বিষয়ে রাজ্য নেতৃত্ব অজয় রায়ের কাছে শোকজ নোটিশ সহ প্রয়োজনে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও বলেন। কিন্তু সমস্ত অভিযোগকে নস্যাৎ করে অজয় রায় বলেন, Head Teachers Forum Advance Society of Headmasters and হেডমিস্ট্রেসের ছাতার নিচে ছিল, বর্তমানে সেখান থেকে তারা বেরিয়ে এসেছেন। ব্যাংক অ্যাকাউন্টে থাকা টাকা জেলার শিক্ষকদের জমাকৃত টাকা, তাই সেই টাকার হিসেব Advance Society of Headmasters and Headmistress সংগঠনকে দেওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছেন তিনি।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।